প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জাগরণ টিভি আর সাথে রয়েছে আমি জুবায়ের। আজকে আমরা রয়েছি ময়মনসিংহ অডিশন, যে চমৎকার প্রতিযোগিতার অডিশনটি করেছেন আহলুস সুন্নাহ হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ। আমরা এই পর্যায়ে একটু ময়মনসিংহ অডিশন চলছে, রয়েছেন অসংখ্য মাদ্রাসার শিক্ষার্থী। আমরা এই পর্যায়ে একটু কথা শুনবো, তেলাওয়াত শুনবো যারা আজকে বিচারক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং মাদ্রাসার খেদমতে রয়েছেন। আমরা সকলের সাথে একটু কথা বলবো ইনশাআল্লাহ। এখানে দুইটি গ্রুপে প্রতিযোগিতা চলছে, একটি পাঁচপাড়া গ্রুপ এবং হচ্ছে হোসনা সাউথ, দুটি গ্রুপে সুন্দর করে সাজিয়েছেন। এবং যারা এই প্রতিযোগিতাটির ব্যবস্থাপনায় ছিলেন মাদ্রাসাতুস সুফফা আল ইসলামিয়া মাদ্রাসা মোমিন শাহী,
তারা এই পাশে এসে নাসরুল্লাহ নাইম, তারপরে
এই যে আমাদের সাথে রয়েছেন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান।
তারপরে তাসদিদ আল মোহাম্মদ হাবিবুল্লাহ, এই পাশে এসে বসবেন। আর যার নাম ঘোষণা করছি নাসরুল্লাহ নাইম, সামনে আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন চলছে প্রতিযোগিতা, ছাত্র কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় 100 প্লাস।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
কয়টি গ্রুপে চলছে একটু শুনতে চাই।
আমাদের দুইটি গ্রুপে প্রতিযোগিতা চলছে, হোসনা সাউথ এবং পাঁচপাড়া গ্রুপ।
আচ্ছা, এ পর্যন্ত কয়টি অডিশন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যন্ত 9 নম্বর অডিশন চলে।
আচ্ছা আচ্ছা, আর কয়টি করার চিন্তা ভাবনা রয়েছে?
আমাদের আলহামদুলিল্লাহ 9টা অডিশন আমাদের করা শেষ। আমাদের ধারাবাহিক এখনো অনেকগুলো অডিশন রয়েছে, আগামীকাল দুইটি অডিশন রয়েছে। ধারাবাহিকতাভাবে আমরা সুন্দরভাবে চেষ্টা করতেছি যেন আমরা সহিভাবে আমরা করতে পারি। সকলের কাছে দোয়া চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং আমাদের সাথে আরো একজন বিচারক রয়েছেন, আমরা একটু কথা শুনবো। উস্তাদ কেমন আছেন? কেমন চলছে প্রতিযোগিতা?
আলহামদুলিল্লাহ, আমাদের আহলুস সুন্নাহ হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ জাতীয়ভাবে সারা দেশব্যাপী বাছাই পর্ব চলছে। ময়মনসিংহ জেলা বাছাই পর্ব আজকে চলছে। প্রায় 200-র কাছাকাছি ছাত্র আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের ফরম প্রায় 150-র উপরে 70 প্লাস হয়ে যাচ্ছে, 100 উপর হয়ে যাচ্ছে এবং আরো অনেক ছাত্র আসতেছে, যোগাযোগ হচ্ছে। তো এই ছাত্রদেরকে দিয়ে আজকের আমাদের এই সুন্দর প্রোগ্রাম আলহামদুলিল্লাহ খুবই মনোমুগ্ধকর, ভালো লাগছে খুবই। এবং জেলার বাচ্চাগুলো সারা বাংলাদেশের মধ্যে একাধিকবার বিশ্বজয়ী হাফেজ হয়েছে এবং ময়মনসিংহ জেলা, নেত্রকোনা জেলা, এই দুটি জেলা বাংলাদেশের সর্বোচ্চভাবে আছে। যেহেতু আমরা সারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে থাকি, বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করেছি, তার মধ্য থেকে নেত্রকোনা জেলা সারা বাংলাদেশের মধ্যে ফার্স্টে আছে।
মাশাআল্লাহ,
তার পরবর্তী স্থানে আছে ময়মনসিংহ জেলা। আমাদের বিভিন্ন ফাউন্ডেশনের কার্যক্রম দেখে প্রায় এতটুকু ধারণা আমরা করতে পেরেছি। আজকে আশা করা যায় এখান থেকে আমাদের সর্বোচ্চ দর্শক বের করতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে আমরা একটু প্রতিযোগী বন্ধু, তোমার মাদ্রাসার নাম কি একটু জোরে বলো। মাশাআল্লাহ, ঠিক আছে, তুমি একটু পড়ো। তুমি কোন মাদ্রাসা থেকে আসছো?
أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা মাশাআল্লাহ। তুমি কোন মাদ্রাসায়? তুমি কোন মাদ্রাসায়?
فلا تهنوا وتدعوا إلى السلم وأنتم الأعلون.
এই মাদ্রাসায়। আচ্ছা, এখানে আরো রয়েছে মাশাআল্লাহ। তুমি কোন মাদ্রাসায়? আচ্ছা মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখানে অনেক সংখ্যক মানুষ রয়েছে এবং রয়েছেন মাদ্রাসার উস্তাদরা, শিক্ষার্থীরা রয়েছেন।
بسم الله الرحمن الرحيم.
ويزيد الله الذين اهتدوا
প্রিয় দর্শক, তাহলে আমরা এই পর্যায়ে একজন প্রতিযোগীর একটু তেলাওয়াত শুনি।
فلا تهنوا وتدعوا إلى السلم وأنتم الأعلون.
والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أمدا.
والله معكم ولن يتركم أعمالكم. إنما الحياة الدنيا لعب ولهو، وإن تؤمنوا وتتقوا يؤتكم
أفرأيت الذي كفر بآياتنا وقال لأوتين مالا وولدا. أطلع الغيب أم اتخذ عند الرحمن عهدا.
أجوركم ولا يسألكم أموالكم.
كلا سنكتب ما يقول ونمد له من العذاب مدا.
إن يسألكموها فيحفكم تبخلوا ويخرج أضغانكم. ها
ونرثه ما يقول ويأتينا فردا.
أنتم
واتخذوا من دون الله آلهة ليكونوا لهم عزا.
هؤلاء تدعون لتنفقوا في سبيل الله،
كلا سيكفرون بعبادتهم ويكونون عليهم ضدا.
فمنهم من يبخل، فمنكم من يبخل، ومن يبخل فإنما يبخل عن نفسه،
صدق الله العظيم.
মাশাআল্লাহ, হ্যাঁ, চমৎকারভাবে তেলাওয়াত করছিলেন আজকের প্রতিযোগী বন্ধু। আমরা ইনশাআল্লাহ দেখব এই ছাত্রগুলো থেকে কে হচ্ছে আজকের এই ফাউন্ডেশনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং কে যাচ্ছে ইয়েস কার্ড পেয়ে সারা বাংলাদেশের প্রতিযোগীদের সাথে লড়তে। আমরা সে অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ। আমরা ওস্তাদের সাথে কথা বলি। ওস্তাদ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন মাদ্রাসা থেকে আসছেন?
মাদ্রাসা দারুল হিকমা মমিন সাহেব।
এই যে প্রতিযোগিতা আসলেন, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ফাউন্ডেশন কিভাবে জানলেন এটা হচ্ছে এরকম আয়োজন?
এটা আসলে ওই ফেসবুক প্রচারের মাধ্যমে
কতজন ছাত্র নিয়ে এসেছেন?
সাতজন,
আচ্ছা, মাশাআল্লাহ। কোন কোন পাড়ায়?
শেষের পাঁচ পারা
আচ্ছা, এখানে দুইটা বিভাগ রয়েছে, হোসনা সাউথ।
একজন হচ্ছে স্যার।
আচ্ছা, ঠিক আছে, শুকরিয়া। এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে আরো ওস্তাদ রয়েছেন। ওস্তাদ, একটু কথা কন কেউ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমি আখড়া বাইপাস মাহমুদিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে আসছি, ময়মনসিংহ সদর।
এটি ময়মনসিংহের ভিতরে। এই প্রতিযোগিতার খবর কিভাবে পেয়েছিলেন?
আমরা নিউজ পেয়েছি এই মাদ্রাসা থেকেই। আমার 19 তারিখে একটা অডিশন আছে, এই মাদ্রাসা মুহতামিম সাহেব গিয়েছিল, ওনার কাছ থেকে পেয়েছি।
আচ্ছা, আপনার মাদ্রাসার ছাত্র কতজন নিয়ে এসেছেন?
আমি নিয়ে এসেছি 10 জন।
মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ তাআলা সফলতা দান করুক। আর আরো রয়েছেন আমাদের সাথে, এই যে আমাদের সাথে আরো কয়েকজন রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের অডিশনের বাছাই পর্ব। আমরা ইনশাআল্লাহ আবারও লাইভে আসবো যখন ফাইনাল রাউন্ড শুরু হবে, ফলাফল ঘোষণা করবে। এই পর্যন্ত আপনার সাথে থাকুন এবং প্রতিযোগিতাটা উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।